আমি কক্সবাজারবাসীর পক্ষ থেকে মোহতারাম জেলা আমির এবং কেন্দ্রীয় নেতৃবৃন্দ আমিরের জামাতকে ফুল দিয়ে বরণ করে দিচ্ছেন। আমাদের আমাদের।
ষোলো বছর পর কক্সবাজারে কর্মী সম্মেলন করছে জামায়াতে ইসলামী। শনিবার আট ফেব্রুয়ারি সকাল নয়টায় কক্সবাজার সরকারি কলেজ মাঠে এ সম্মেলন শুরু হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন আমিরে জামায়াত ডাক্তার শফিকুর রহমান। সম্মেলনে কেন্দ্রীয় নেতাদের পাশাপাশি উপস্থিত রয়েছেন চট্টগ্রাম অঞ্চলের নেতৃবৃন্দ। কর্মী সম্মেলনে কক্সবাজারের নয়টি উপজেলার নেতাকর্মীরা অংশগ্রহণ করছেন। জেলা জামায়াত জানায়, সম্মেলনে প্রায় লক্ষাধিক কর্মী ও সমর্থক উপস্থিত রয়েছেন। এ আয়োজন সুশৃঙ্খলভাবে সম্পন্ন করতে দলের নিজস্ব ছয় শতাধিক স্বেচ্ছাসেবক, মেডিকেল টিম এবং আইন শৃঙ্খলা রক্ষায় বিশেষ ব্যবস্থা নেওয়া হয়েছে। জামায়াতের এ সম্মেলনকে কেন্দ্র করে কক্সবাজারে কর্মীদের মধ্যে উৎসবমুখর পরিবেশ বিরাজ করছে। নেতৃবৃন্দের বক্তব্যের মাধ্যমে তারা দলীয় ভিত্তি আরও শক্তিশালী করার আহ্বান জানিয়েছেন।
আমরা যা দেখিনি, যা পাইনি, জামাত ইসলামী আমাদের কাছকে সেই স্বপ্ন দেখাচ্ছে। শুধু তা নয়, দেশব্যাপী তার সুবিশাল কর্মকাণ্ডের মাধ্যমে প্রমাণ করেছে আগামী দিনের বাংলাদেশের মানুষের ভাগ্য পরিবর্তনের কাণ্ডারি বাংলাদেশ জামায়াতে ইসলামী, জামাত ইসলামের নেতা ডাক্তার শফিকুর রহমান।
শুধু একটা কথা আপনাদেরকে বলতে চাই, আল্লাহ তাআলা যদি মেহরবানি করে আমাদের হাতে এই দেশের সেবা করার তৌফিক দান করেন, তাহলে ইনশাআল্লাহ যেই জায়গাগুলো সবচেয়ে বেশি বৈষম্যের শিকার হয়েছে, আমাদের দায়িত্ব হবে সেই জায়গায় প্রথমেই উন্নয়ন পৌঁছে দেওয়া। কিন্তু তাই বলে অন্যরাও বঞ্চিত হবেন না, যার যেটা ন্যায্য পাওনা তারা সেটা পাবেন। এখন দাবি তুলে ঢাকা এবং অন্যান্য জায়গায় রাজপথ অবরোধ করতে হবে না, এখন যেভাবে করা হচ্ছে। তখনকার সরকার বৈষম্যহীন দৃষ্টিকোণ থেকে সারা দেশকে দেখবে ইনশাআল্লাহ। যারা নিজের বাড়িঘর ছাড়া অন্য কোনো জায়গা দেখে না, তাদের এদেশের শাসক হওয়ার কোনো অধিকার নেই। শাসনে যারা যাবেন, সেবার দায়িত্ব যারা পাবেন, বাংলাদেশের প্রতি ইঞ্চি জায়গাকে সম্মান করতে হবে, প্রত্যেকটা মানুষকে সম্মান করতে হবে। আপনারা মানুষের মালিক নন, আপনারা মানুষের সেবক। এইটা মাথায় রেখে যদি কাজ করেন, তাহলে মানুষের উপরে তাণ্ডব এবং ফেসিজম চালানো সম্ভব নয়।
বাংলাদেশ আবার ফ্যাসিজমের হাতে ফিরে যাক, সন্ত্রাসীদের হাতে ফিরে যাক, এদেশের জনগণ কি তা চায়? নিশ্চয়ই না। যদি তা আমরা না চাই, তাহলে দেখতে হবে আল্লাহর দেওয়া সর্বশ্রেষ্ঠ আইনে কারা এই দেশকে গড়ে তুলতে চায়। যারাই আল্লাহর দেওয়া সর্বশ্রেষ্ঠ আইনের ভিত্তিতে এই দেশকে গড়ে তুলতে চাইবে, তাদের সাথেই আগামীতে জনগণকে হাত মিলাতে হবে ইনশাআল্লাহ।